আপনারা দেখছেন বার্তা এক নজর।
কসবা কাণ্ডে ছাত্রী শ্লীলতাহানি ও নির্যাতনের প্রতিবাদে কলকাতার কসবা কাণ্ডের ঘটনায় বিজেপির হুগলি জেলার বিভিন্ন জায়গায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। চুঁচুড়া, হারিট, ত্রিবেণী সহ একাধিক জায়গায়, যার জেরে যানজটের সৃষ্টি হয়। বাঁশবেড়িয়া মণ্ডল সভাপতি সুরেশ চৌধুরীর নেতৃত্বে ত্রিবেণী বাসস্ট্যান্ডে পথ অবরোধ করে মুখ্যমন্ত্রীর কুশপুতলিকা জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হয়। ঘটনাস্থলে আসে মগরা থানার পুলিশ। প্রায় আধ ঘন্টা অবরোধ চলার পর নিজেরাই অবরোধ তুলে নেয়। মণ্ডল সভাপতি সুরেশ চৌধুরী। হুগলির ত্রিবেণী থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
এই ধর্ষকের ফাঁসির দাবিতে আমাদের অবরোধ চলছে, চলবে। এই ধর্ষকের ফাঁসির দাবিতে আমাদের অবরোধ চলছে, চলবে। এই ভারত মাতা।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম!
এবার কি দরকার? এবার কি দরকার? রেপিস্টের সরকার। ছি মমতা, ছি, ছি।
চলছে। হত্যাকাণ্ডে ধর্ষকের ফাঁসির সাজার দাবিতে এই অবরোধ চলছে, চলছে। এবার কি দরকার? রেপিস্টের সরকার।
ছি, ছি, ছি। বাংলা মহিলাদের ধর্ষণ হচ্ছে, কার স্বার্থে? মমতা বন্দ্যোপাধ্যায়, জবাব দাও। এই কান কাকদ্বীপ থেকে কান তুলি, মা বোনেদের কান্না শুনি, এই মমতা। মুখ্যমন্ত্রী হায় হায়, মমতা পুলিশ হায়। পুলিশ তুমি ধৈর্য ধরো, পুলিশ তুমি ধৈর্য, পুলিশ তুমি ধৈর্য ধরো, পুলিশ তুমি ধৈর্য ধরো, পুলিশ তুমি ধৈর্য। নারীদের সুরক্ষার দাবিতে বিজেপি লড়ছে, লড়বে।
আপনারা দেখেছেন এই কিছুদিন আগে কলকাতা ল কলেজে, এই ল কলেজে ছাত্রীকে যেভাবে গণধর্ষণ হলো, যেভাবে বাংলাতে ধর্ষণ হত্যা চলছে, সেই প্রতিবাদে আমরা আজকে এখানে বাঁশবেড়িয়া মণ্ডল পক্ষ থেকে আমরা এখানে পথ অবরোধ করেছিলাম। কিন্তু তৃণমূল নেতারা বলছে যে কিছু নেই, ওখানে এখন যোগী রাজ চলছে। আপনারা দেখেছেন যে ওখানে যে ক্রাইম করছে, ওদেরকে ওখানকার সরকার খুব ভালো করে ব্যবস্থা নিচ্ছে।
জেলে ভরে দিচ্ছে। অত বড় বড় ক্রিমিনাল যাকে ওখানে ইউপিতে ঠান্ডা করে দেওয়া হলো, এইসব যে মিথ্যে প্রচার করছে, ওসব বলে কোনো লাভ নেই, মানুষ সবাই বুঝে এখন কি চলছে।
কতক্ষণ অবরোধ চললো?
এখানে আধ ঘন্টা মোটামুটি অবরোধ চলেছে, এক ঘন্টা কাছাকাছি অবরোধ চলেছে। আমাদের জেলা সম্পাদক জয়রাজ পাল, আমাদের দুটো জিএস এখানে উপস্থিত ছিলেন, রানা মুখার্জি এবং বিশ্বজিৎ রায়, আমাদের প্রাক্তন সভাপতি সুমিত অধিকারী, আমরা সকল মণ্ডল কার্যকর্তা মিলে এখানে অবরোধ আমরা করেছি।
কি নাম?
সুরেশ চৌধুরী, বাঁশগ্রাম মণ্ডল সভাপতি।